জঙ্গলের গভীরে এক পুরনো বটগাছের ফাঁপা গায়ে বাস করত এক দুষ্টু ভুত। সে রাতে ঘুরে বেড়াত আর পশুদের ভয় দেখাত। একদিন টুনটুনি পাখি বনে গান গাইছিল। তার সুমধুর সুরে সবাই মুগ্ধ। ময়ূরও নাচতে লাগল। ভূত রেগে গিয়ে চিৎকার করল, "এই গান বন্ধ করো!" কিন্তু টুনটুনি ভয় পেল না, বরং গলা উঁচু করে গাইল।
ময়ুর তার পেখম মেলে রঙের ঝড় তুলল, আর সব প্রাণী এসে ভূতকে ঘিরে ধরল। টুনটুনি বলল, "ভয় দেখিয়ে নয়, আনন্দ বিলিয়েই বন্ধুত্ব হয়।" ভূত লজ্জা পেয়ে মাথা নিচু করল। সে প্রতিশ্রুতি দিল, আর কাউকে ভয় দেখাবে না, বরং রাতে গান শুনবে আর তালি দেবে। সেদিন থেকে জঙ্গল ভরে উঠল সুর আর রঙে। ভূত, ময়ূর আর টুনটুনি হয়ে গেল সেরা বন্ধু।
শিক্ষা: সাহস আর আনন্দ মিলেই অন্ধকারকে দূর।